লজ্জা করে তোদেরকে বন্ধু বলে ভাবতে, জাস্ট আমার লজ্জা করে। ঘরে বউ থাকতে তোরা অন্য মেয়ের পেছনে ঘুরঘুর করিস, ছুকছুক করিস কেন? যাদের বিয়ে করে ঘরে আনলি, সাত পাকে ঘুরলি, সাত জন্ম একসাথে কাটানোর প্রতিশ্রুতি দিলি, তাদের সাথে তোরা এরকম করিস? ছি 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 ছি। তোদের আদর্শ বলে কিছু নেই? আমাকে দেখে শেখ, আমাকে আমাকে। ঘরে সুখ নাই রে, জ্বালিয়ে মারে জানিস, সবসময় ঝগড়া করে। ঝগড়া সব বাড়িতেই হয়, তার মানে এই নয় যে তোরা অন্যান্য মেয়ের পেছনে ঘুরঘুর করবি। আরে তোদের আদর্শ বলে কিছু নেই, চরিত্র বলে কিছু নেই, সেগুলোকে বিসর্জন দিবি? ছি, এগুলো পাপ, পাপ। ও, তার মানে তুই বলতে চাইছিস তোর ঘরে শান্তি আছে? আহা, শান্তিকে ঘরে কেন রাখবো, ওকে তো অন্য ভাড়া বাড়িতে। আরে শান্তির কথা তোরা কি করে জানলি? তোদেরকে তো ওর কথা কোনোদিনও বলি নাই। আরে কি করে জানলি রে? হ্যাঁ, ওরে বাবা রে, ওরে ওরে ওরে, কাউকে বলিস না যেন। ওরে বউ জানলে একবারে সর্বনাশ হয়ে যাবে, কেলেঙ্কারি হয়ে যাবে। তোদের পায়ে পড়ছি ভাই, কাউকে বলিস না ভাই।